এই যে শোনো, ইতিহাস আর ঐতিহ্যের জেলা ব্রাহ্মণবাড়িয়া যেমন গুণীজনে ভরা, ঠিক তেমনিভাবে আমিও তোমার জীবন সঙ্গিনী হিসেবে হতে চাই সেরা। ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাস আর ঐতিহ্যের কথা বললে যেমন কখনো শেষ হবে না, ঠিক তেমনিভাবে তোমার জন্য আমার ভালোবাসাও কখনো শেষ হবে না। তিতাস গ্যাস ফিল্ডের গ্যাস যেমন কখনো কমে না, ঠিক তেমনিভাবে তোমার জন্য আমার ভালোবাসাও কখনো কমবে না। বিশ্বাস করো, আমি ব্রাহ্মণবাড়িয়ার ক্রিকেটার আশরাফুলের মতো তোমার জীবন থেকে কখনোই হারিয়ে যেতে চাই না। কেল্লা শহীদ মাজারে যেমন মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে, ঠিক তেমনিভাবে আমিও তোমার ভালোবাসায় সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে ছুটে আসতে চাই। আমি বারো ভূঁইয়ার নেতা ঈশা খাঁর মতো সহজেই তোমার মনে জায়গা করে নিতে চাই। আমি জয়কুমার জমিদার বাড়িতে বসে তোমাকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত পুতুল নাচ দেখতে চাই। তোমার সাথে দরন্তি হাওরে হাজারো তারা আর পূর্ণিমা রাতের জ্যোৎস্নাবিলাস দেখতে চাই। বিশ্বাস করো, আমি কখনো তোমার সাথে নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামের মতো খেলা করব না, আবার ব্রাহ্মণবাড়িয়ার নায়ক আলমগীরের মতো তোমার সাথে কখনো অভিনয় করব না। আমি হয়তো ব্রাহ্মণবাড়িয়ার ছেলে সুলাইমান সুকন স্যারের মতো অনেক বেশি জনপ্রিয় না, কিন্তু তোমার জন্য আমার মনটা আবিরিবার পার্ক আর ভৈরব রেলওয়ে সেতুর মতোই অনেক বেশি সুন্দর। তুমি শুধু আমাকে একটু ভালোবাসা দিও, আমি ঐতিহাসিক হাতির পুল আর আরাপাইল মসজিদ আর বাদুগড় শাহ জামে মসজিদের মতো শত বছর তোমার জন্য অপেক্ষা করে থাকবো। ইতিহাস আর ঐতিহ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলাটা ভরে থাকার পরেও কয়েকটা খারাপ মানুষের মারামারির জন্য ব্রাহ্মণবাড়িয়া জেলাটাকে যেমন সবাই ভুল বুঝে, তেমনিভাবে তুমি আমাকে ভুল বুঝো না। বিশ্বাস করো, আমি ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহাসিক স্থাপনাগুলোর মতো সারা জীবন তোমার পাশে থেকে যাব।